নিশ্চয়ই এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের একটি অনুপ্রেরণাদায়ক ঘটনা উল্লেখ করা হল। তায়েফ সফরের ঘটনা। একবার হযরত মুহাম্মদ সাঃ ইসলাম প্রচারের উদ্দেশ্যে মক্কার বাইরে তায়েফ শহরে গিয়েছিলেন। তিনি সেখানে তায়েফের প্রধানদের ইসলাম গ্রহণের জন্য আহ্বান জানান, কিন্তু তারা তার কথা শোনেনি, বরং তাকে অপমান করে শহর থেকে বের করে দেয়া। শুধু অপমানই নয়, তারা শহরের বখাটে ছেলেদের দিয়ে রাসূল সাঃ কে পাথর মারায়, যাতে তিনি রক্তাক্ত হয়ে পড়েন। এই কষ্টদায়ক মুহূর্তে রাসূল সাঃ একটি বাগানে আশ্রয় নেন। তখন জিবরাইল আগ এসে বলেন, যদি তিনি চান তাহলে আল্লাহ তায়ালা পাহাড়ের ফেরেশতা দিয়ে তায়েফের দুই পাশের পাহাড় একত্র করে পুরো শহর ধ্বংস করে দেবেন। কিন্তু রাসূল সাঃ ধৈর্য ও দয়ালু স্বভাবের পরিচয় দিয়ে বললেন, না, আমি চাই না যে তাদের ধ্বংস হোক। আমি আশা করি তাদের পরবর্তী প্রজন্মের কেউ না কেউ আল্লাহর ইবাদত করবে। গি এই ঘটনা আমাদের রাসূল সাঃ এর অসীম ধৈর্য, ক্ষমাশীলতা ও মানবতার প্রকৃত উদাহরণ। আরও কোনো নির্দিষ্ট সময়, ঘটনা বা বিষয় চান? সাহাবীদের সঙ্গে সম্পর্কিত কিছু, যুদ্ধের সময়, পারিবারিক ঘটনা বা কিছু শিক্ষা চাইলে বলতে পারেন।